বাজার বসাইলাম বসাইলাম ইনসানি নগর বাজার বসাইলাম।
মারার হতিনে যে কনে থাকে না দুয়াই যেন ধুইয়া নেই। বিয়া রাইতে তো গর আমার জাত ফিরে দি তো দাদা মানে বা জাতা দিছাম না লো। দহমকে দহমকে যাচ্ছে গো বেলা হায়া বেলা সুদায়া
বাজার বসাইলাম বসাইলাম ইনসানি নগর বাজার বসাইলাম।
তারপরে বসাইলাম আমি সিঁদুরের দোকান, বাজার বসাইলাম বসাইলাম ঈশানী নগর বাজার বসাইলাম। তারপরে বসাইলাম আমি আয়নার দোকান, বাজার বসাইলাম বসাইলাম ঈশানী নগর বাজার বসাইলাম। দাদা তাহলে কুটনি বুড়িকে
অনেক সুন্দর হয়েছে। এই এলাকায় কুটনি বুড়ি আছে, সেই বুড়িকে ডেকে এখানে নতুন বাজার বসাবো।
আচ্ছা
দাদি,
কারা রে
তুমি এসে দেখে যাও আমরা কি।
রাত দুপুরে কেরা বেড়া জুতা ভাইনা কালা জোড়া মাইয়া ভাইনা ছোট ডরে করে ওরে আমার হইল একই ভীষণ জ্বালা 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 রে মানকার বাপ তুই পেরাক জ্বালা রে।
আহা ভালো ভালো, I I I I
ওই রাস্তা কনে
আই, ওদিকে কেন?
দাদি, দাদি, অনেক বিপদে পড়ে তোমার কাছে এসেছি,
ও কেরা কি বিপদে বস?
তুমি একটা কাজ করে দিতে পারবে? শোনো, এই কাজ সেই কাজ নয়। সাইমন সদাগরের কন্যা বেহুলাকে এই নতুন বাজারে এনে দিতে পারবে?
আমার লাভ কি?
তোমার লাভ, এই এলাকার যত যুবক ছেলে আছে সব তাদের চাইতে যেই ছেলেটা ভালো, তার সাথেই তোমাকে বিয়ে দিয়ে দেব।
এই স্যার আমার কি বিয়া বয়ার সময় আছে এখন?
তাহলে তোমার টাকা লাগবে এই তো? ঠিক আছে দাদি, তোমাকে অনেক টাকা দেব।
আমার যে একটা জিনিস দেন রাখবো
বলো কি জিনিস,
ওই হনই একটা বিনি সুতার মালা দিবা আর একটা স্বর্ণের পুকুল দিবা।
বলো। আচ্ছা ঠিক আছে, তুমি ওই তো রাস্তায় দেখো দাঁড়িয়ে আছে আমাদের কালুবাই মোহাম্মদ, ওনার কাছ থেকে নিয়ে যাও।
তাইলে নতুন বাজার বহাইয়া বইয়া থাকো, আমি বেইলারে নইয়া আহি।
ঠিক আছে
ঠিক আছে ঠিক আছে, যাও দাদি।
লোকাই, চল আমরা ভালুকা গিয়ে কিছু কিনে কাটা করে এখানে সস্তায় বিক্রি করব।
দাদা ঠিক আছে, তাহলে চলো।
চলো।
তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ, তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ, আমি মাটি তুমি নীল আসমান, আমি মাটি তুমি নীল আসমান। তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ, তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ, আমি মাটি তুমি নীল আসমান, আমি মাটি তুমি নীল আসমান। ফুলে ফুলে ওগো গড়েছি বাসর, যেও না প্রিয় আমায় করো গো আদর। ফুলে ফুলে ওগো গড়েছি বাসর, যেও না প্রিয় আমায় করো গো আদর। রাখো না চোখে চোখ জনম জনম, রাখো না চোখে চোখ জনম জনম, করো না আমাকে পর। আমি মাটি তুমি নীল আসমান, আমি মাটি তুমি নীল আসমান। আমার মন শুধু তোমাকে চাই, রাখো না ভালোবেসে প্রেমর ডোরে। আমার মন শুধু তোমাকে চাই, রাখো না ভালোবেসে প্রেম না ডোরে। থাকো না বুকে বুক জনম জনম, রাখো না বুকে বুক জনম জনম, করো না আমাকে পর। আমি মাটি তুমি নীল আসমান, আমি মাটি তুমি নীল আসমান, তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ, তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ। আমি মাটি তুমি নীল আসমান, আমি মাটি তুমি নীল আসমান, আমি মাটি তুমি নীল আসমান।
মারার হতিনে যে কনে থাকে না, বুড়া বয়সে কাম তো একটা নিছি, মারার হতিনে রে কনে পায়। আম্মা জাম্মাল ভাই ফেলারে দেখছ কনে ও তোরা ওই মারার হতিন আবার তাহা মারা উল্টাই দিলি কেন?
হ্যালো, দিলে তো খেলাটা নষ্ট করে।
কি দিলাম? আমি তো অন্যায় করি,
কেন করবে তুমি এরকম?
তা তুমি কি দেখা লাইতাছ?
এই দেখো গুটি।
I I I I I I C C C.
তোমার আবার কি হলো দাদি?
ওই ওই মারার হতি নয়, তোমরা রাজার মেয়ে হইয়া এই দুলাবালির মধ্যে কোটি কোটি খেলাইতাছ, তোমরা শরম করে না?
দাদি ধুলোবালি দিয়ে খেলবো না তাহলে কি করব?
আহো
টাকা পয়সা দিয়ে কখনো খেলা যায় না তো।
ওই মারার হতি নয়, ওই দাস না লো, দেখছিনি আমার নাতি স্বর্ণের পুকুর দিয়া খেলা করে।
কি বলছো দাদি?
ও এইটা
আচ্ছা তোমার পুতুলটা একটু দেখি।
তোরা নিয়ে দেশ না, তোরা খালি ঘুরাস আমারে।
না দাদি দিয়ে দেব।
ওই হুন, ওই আড়াইয়া জানি দাও না আমারে।
না না তা দেব না, দেখেই দিয়ে দেব।
ওই ওই মারা হতিন কনে গেলি দেখছ? এ মারার হতিন মানে আমার ভুল ড্রেস খিলাইলো।
কথা বলিস নে।
ও বেলা মাদার হতিন মনে করছো আমি চোখে দেখি না, আমার সামনেও দুইটা চোখ, পিছেও দুইটা চোখ।
ওই ওই হতি নই, ওই হতি নই,
দাদি কি হয়েছে?
তোরা আমার পুতুল নিস, পুতুল দে।
তোমার পুতুল কখন নিয়েছি?
হাই হাই, একটু আগে না নিলি।
তোমার পুতুল আমি নেইনি, আর তোমার পুতুল আমি দেবও না।
মরার হতিন আমার আগ তুলিস না কল।
কেন রাগ হলে তোমার কি হয়?
আমার আগ উঠলে খালি তলের কাপড় কল উপর মিয়ে উঠেলো।
তোমার উঠে, তাতে আমার সমস্যা কি?
তখন কি শরম করবো না?
না,
ওই পুতুল দে।
বললাম তো তোমার পুতুল নেই নেই, তোমার পুতুল আমি দেবও না।
আমি কইলে এখন কিরা দিমু?
দাও গা,
দিলাম কইল।
দাও গা,
মরা যেন ময়রা নেয়।
নেই গা,
ও মা গো, মরার হতিনের পায়ের কি তার গো। এই হতিনের যে বিয়া করবো, হেরে আলু ভর্তা করবো। আমি কইলে আবার কিরা দিলাম।
দাও গা,
দোয়াই যেন ধুইয়া নেয়।
নেই গা,
দেখছো মরার হতিনের ভোল্টেজ কত? আর কি কমু, আমার তো জৈবন কালি আছে ভোল্টেজ আছে। আবার কল দিলাম।
দাও গা।
বিয়া রাইতে তো গরজানি জামাই মন হো, আমার জাত ফিরে দি। তোর দাদাও মানে বা জাতা দিছাম না লো, তোর দাদাও জাত মারার হতিন উঠ, ভোল্টেজ কমলা। হাই হাই, মরার হতিনেরা ওজন গো।
দাদি, তোমার সামান্য পুতুলের জন্য তুমি আমাকে এত বড় একটি কথা বললে।
হ, তোমরা তিনজন আমার জাতলা। ওই আগ করস কে এমপিলা হই আগ কইরো না। হুনই হুনই, তুঙ্গ বাড়ির পূর্ব পাশে একটা ঝিলিমিলি নতুন বাজার বইছি।
হ্যাঁ তাই?
ওই তখন কি নদ নাই লো? এই নতুন বাজারে সারি সারি মরার হতিন মানজার কামাই খাসলো, আমার মানজার নিক করে তকর মানজা বালাকবি।
দাদি রাগ করো না।
ও আক কর্ম কি বুড়া সম্পদ হুমানে খোসা মারতাছ। কখনোই সেই বাজারে সারি সারি পুতুল গেলেই দিব।
সত্যি? ও দাদি,
ও তোর ফাঁকে বয় জ্বর করে আমার। দেখো না কি বেকার লোক তুই আহে
দাদি এটা তো দিলেই না, এটা পাবো কোথায়? চলো আমাকে নিয়ে চলো।
আমার পিছে পিছে আহো, হুমানে দিব।
না না, এত চাই না, একটি হলেই হবে।
তাহলে আহই।
দাদি আমার একটি কথা রাখবে?
ও কি তো করে দিকে ডর করে।
আগে উঠো। না ভয় পেও না, উঠো।
ওই আমার নত দরস খেল কবালা কও কও কও।
ধরো ওইটা, এবার তুমি একটি গান করো।
ওই হুনই তখন গালা জৈবন কালে কত ই ভাড়া উ ভাড়া ঢুক পারছি, কত সারা মাসের মন জয় করছি।
হ্যাঁ। আচ্ছা।
আমি গান কুমু তোরা গুন্নি পাকে না গাল নাচবি।
আচ্ছা।
ধরিস মানজাটা আমার।
হ্যাঁ ধরেছি তোমার মাজা।
মারা হচ্ছে মানজা ধরা মার মানজা বেগা জায়গা ধৈর কই ইয়ো কি হাই গো হায় যাহাই রে বেলা নত হন বাজার দহমকে দহমকে যাচ্ছে গো বেলা হায়া বেলা সুদয়া গো মন হাই গো আজ পন্থে মাঝে গো যাইয়া দিল রস আহার কত দূর যাচ্ছে গো বেলা হায়া বেলা সুদয়া গো মন হাই গো আজ পন্থে মাঝে গো যাইয়া দিল রস। ওই মারে হতি না হোস না পেলো ফকত করে আয় আয় তুই গেল গা ফকত করে আয়।